প্রধান উপদেষ্টা সহ যোগাযোগ উপদেষ্টা সবার প্রতি স্পষ্ট বার্তা জানাই, আমরা দক্ষিণ চট্টগ্রামের মানুষ অনেক দিন ধরে নীরবে নিভৃতে সহ্য করে গিয়েছি, আমাদের সহ্যের বাঁধ ভেঙে গিয়েছে। আজকের মানববন্ধন কর্মসূচি থেকে আমরা সরকারের প্রতি আলটিমেটাম জানাই, বর্তমান জেলা প্রশাসকের মাধ্যমে আমরা আজকে স্মারকলিপি পেশ করব। আমরা সরকারকে বলবো, অনতি বিলম্বে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক 6 লাইনে উন্নতি করুন। আর কোন এই 6 লাইন বাস্তবায়ন করার জন্য যদি আমাদেরকে রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আমরা আপামর জনসাধারণ জীবন দিতে প্রস্তুত আছি।
মানুষ আসলে এখানে নিয়েছেন দক্ষিণ চট্টগ্রামের মানুষরা, তারা আসলে মূলত এই জীবনের ঝুঁকি নিয়ে
বাংলাদেশে রক্ত ছাড়া, জীবন ছাড়া কোনো অধিকার আদায় হয় না।
থেকে
আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার সন্তানরা আজকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে জীবন দিবে, আমরা ঘরে বসে থাকবো, এটা হতে পারে না।
প্রদান করবেন।
এই মৃত্যুপাত চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক থেকে আমাদেরকে রেহাই দিন।
দেখছেন আইনজীবী, সাংবাদিক, শিক্ষক যারা বিভিন্ন।
আমরা আর কোনো মৃত্যু চাই না, আমরা আর কোনো পঙ্গুত্ব চাই না, আমরা আর কোনো সন্তান হারা মায়ের অবস্থা মুমূর্ষ, তাকে ঢাকায় প্রেরণ করা হয়েছে। আহতদের আমরা সুচিকিৎসার আহ্বান জানাই সরকারের প্রতি। সেই সাথে সরকারকে আবার বলছি, আমরা আলটিমেটাম দিচ্ছি আজকের প্রোগ্রাম থেকে, এপ্রিল মাসের মধ্যে সরকার যদি দৃশ্যমান আমাদেরকে কোনো পদক্ষেপ না নেয় 6 লেন উন্নতি করার বিষয়ে, তাহলে আমরা দুর্বার আন্দোলনে রাজপথে নেমে পড়বো ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রামে উপস্থিতি সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ডিজিটাল প্রেস থেকে আমি রুনা আনসারী আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামের জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম জজকোর্টের অতিরিক্ত public prosecutor advocate Sharifuddin, advocate Sharifuddin.
এখানে মূলত চট্টগ্রামের দক্ষিণ জেলায় যে Chattogram
Hello, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আয়োজিত মানববন্ধনের উপস্থিত সকল ভুক্তভোগী এবং উপস্থিত প্রশাসনের লোকজন, উপস্থিত সাংবাদিক সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে 6 লেন করা হয়নি, সরকারের কোনোভাবে এখন পর্যন্ত সে আশ্বাস পূরণ হয়নি।
মানুষ ঈদে এবং কুরবানে মানুষ বাড়িতে যায় আনন্দ করার জন্য, তার মা বাবা শোক শেয়ার করার জন্য, সাথে মৃত মা বাবার জিয়ারত করার জন্য।
যার কারণে সাধারণ
এখন আমাদের রাষ্ট্রযন্ত্রের এমন অবস্থা হয়েছে, আমাদেরকে বছরে যে আমরা দুইবার অথবা তিনবার আমরা বাড়িতে যাই, ওই বাড়িতে আমাদের লাশ হওয়ার জন্য আমাদের ওনারা পাঠায়। ওনারা তোমরা যারা রাষ্ট্রযন্ত্র এই সরকার বাহাদুরের পক্ষ থেকে পরিচালনা করেন, ওনারা ওনাদের সরকারি যান, সরকারি সুযোগ সুবিধা সবকিছু তাই আমরা জানি সাধারণ মানুষ এর ভুক্তভোগী।